নমস্কার, আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, সেই উপলক্ষে একটা কবিতা পাঠ করছি ফাঁকা আকাশের নিচে। তো বলি, পঁচিশে বৈশাখ শুধু ফুলে নয়, মালাই নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসী চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যে কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমার স্মরণ। তোমার সৃষ্টি সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা, গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয় হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহুকাল আগে, আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেথা কেহ নহে অমর, তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি, দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। নমস্কার।